এই সাদ সাহেব, আপনি এখানে যে আসছেন, হিন্দুস্তানের মধ্যে আসছেন, এবং আরো অন্যদেরকে বলি যতজন আছে, এই কথা কারো স্বীকার করার বিকল্প নাই যে আমাদের বড়রা এবং আগেকার জমানার আল্লাহওয়ালারা দাওয়াত দেওয়ার বরকতেই আজকে আমরা মুসলমান হতে পারছি। কি বলেন, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সাদাকাল্লাহুল আযীম। وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم يحمل هذا العلم من كل خلف عدولهم فينفون عنه تعويل الجاهلين وانتحال المبطلين وتحريف الغالين أو كما قال عليه الصلاة والسلام। আজকের এই মহতি মজমায় উপস্থিত হযরতে ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ এবং বিভিন্ন সমাজের দায়িত্বশীল কর্ণধার, আমরা সকলেই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ আপনাকে আমাকে আমাদের দায়িত্ব এবং কর্তব্য বিষয় নিয়ে একটি মোজাকারা আলোচনার মজলিসে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীকে স্মরণ করতে পারি। আমরা যারা দায়িত্বশীল এখানে উপস্থিত হয়েছি, যেহেতু এটা দায়িত্বশীল এবং কর্ণধার এবং সমাজের সচেতন ব্যক্তিদের মজলিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিসরা এবং কাইসার বাদশার নিকট চিঠি পাঠালেন। এর মধ্যে কাইসারের রোমের নিকট, রোম সম্রাটের নিকট যেই চিঠিটা পাঠিয়েছিলেন দাওয়াতের উপলক্ষে, দাওয়াতকে কেন্দ্র করে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সোনালী বাণী লিখছিলেন ওই চিঠির মধ্যে। সেখানে আছে ফাইন্নী আদউকা বিদিআয়াতিল ইসলাম আসলিম তাসলিম ইউতিকাল্লাহু আজরাকা মাররাতাইন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বাদশা, আপনি দায়িত্বশীল, আপনার নিকট আমি এই চিঠি পাঠিয়ে এই কথাটা আপনাকে জানিয়ে দিতে চাই।
যে আপনি ইসলাম গ্রহণ করেন, আপনি নিরাপদ হবেন। আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, আপনি ইসলাম গ্রহণ করেন, আপনি নিরাপদ হবেন। যদি আপনি ইসলাম গ্রহণ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুইবার প্রতিদান দান করবেন, অর্থাৎ আপনাকে ডাবল প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল বলেন, ফাইন তাওয়াল্লাইতা, বাদশাহ যদি আপনি আপনার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে অবহেলা করে ইসলামকে অবজ্ঞা করেন, মনে রাখেন ফাইন্না আলাইকা ইসমাল আরিসিয়িন, তাহলে এই রাষ্ট্রের মধ্যে, এই রোম সম্রাটের রাজ্যের মধ্যে যারা বসবাস করে সকলের গুনাহ আপনার উপরে বর্তাবে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এই মজলিসে বসে আমরা রসুলের সেই বাণীকে স্মরণ করতে পারি যে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যদি আমরা আমাদের কর্তব্যকে পালন করতে পারি, তাহলে সমাজের মধ্যে এমন অনেক অনৈতিক কাজ আছে, এমন অনেক গর্হিত কাজ আছে, দায়িত্বশীলরা সচেতন হলে এটা নিমিষেই সহজেই এটাকে একেবারে মূল সহ উপড়ে ফেলা সম্ভব। কে বলেন ঠিক না? আর যদি দায়িত্বশীলদের অবহেলা থাকে, তাদের গাফলতি থাকে, অনেক সময় হাজারো মানুষের চেষ্টায়ও এটা সম্ভব হয় না। এই কথাটা বলার পর আমি আমার আলোচ্য বিষয়ের দিকে ফিরে যাচ্ছি। আমাকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে বর্তমান জমানার মধ্যে তাবলীগের নামে ইসলাম ও সমাজের মধ্যে যে ফিতনা ছড়াচ্ছে এই সম্পর্কে সামান্য আলোকপাত করার জন্য। আসলে সময় স্বল্প, এজন্য আমাদের পক্ষ থেকে সব কথা আপনাদেরকে বুঝিয়ে বলা যাবে না। বাকি যা বলা হয় যদি আমরা এখান থেকে কিছু একটা বোঝার চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আর ওই অনুযায়ী আমরা পদক্ষেপ গ্রহণ করি, তাহলে এই ফিতনার শুরু জমানায় এই ফিতনাটাকে ওলামায়ে কেরাম এবং সমাজের দায়িত্বশীল মুসলমানরা সচেতন হলে এখন থেকে এটাকে বন্ধ করে দেওয়া সম্ভব। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
আপনারা জানেন সব বাতিল দলের সর্বপ্রথম টার্গেট, এবং আপনারা যারা ইতিহাস পড়ছি ইসলামের, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের জমানাতেই সর্বপ্রথম বাতিল যেইভাবে আত্মপ্রকাশ করছে মুসলমানদের মধ্যে, সেই ধারাবাহিকতা ছিল সাহাবাই কেরামের জমাতের সাথে মানুষের সম্পর্ককে ছিন্ন করে দেওয়া। কি বলেন, ঠিক না?
জি।
বাতিল দল বুঝছে, ইহুদি নাসারারা বুঝছে, যদি রসুলের সাহাবীদের মধ্য থেকে বড়দের সঙ্গে এবং পরবর্তী প্রজন্ম সাহাবীদের সঙ্গে ভালো সম্পর্ক রাখে, তাহলে তাদেরকে বিচ্যুত করা, গোমরা করা সম্ভব না। কি বলেন, ঠিক কিনা? এরই ধারাবাহিকতায় বর্তমান দুনিয়ার মধ্যে সব বাতিল দলের টার্গেট এইটাই যে কিভাবে সাধারণ সাধারণ মুসলমানকে ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করা যায়। কি বলেন, ঠিক কিনা? যদি ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করা যায় তাহলে তারা সফল। তারা যে কোনো কথা বলবে, যে কোনো মেসেজ আমাদের সামনে দিবে, আমাদের বিচার বুদ্ধি এবং জ্ঞানের স্বল্পতার কারণে, এলেমের স্বল্পতার কারণে তাদের ওই ভ্রান্ত মতবাদ, গলত চিন্তা এগুলি আমরা সহজেই গিলে ফেলবো। এই জন্য তারা এটা বুঝাই সর্বপ্রথম তাদের টার্গেট হলো দ্বীনের নামে হোক, বদ্বীনের নামে হোক, যে কোনো ভাবে হোক, ওলামায়ে কেরামের থেকে সমাজকে এবং সাধারণ মুসল্লিদেরকে বিচ্ছিন্ন করতে হবে। কি বলেন, ঠিক কিনা? তাবলীগের একটা মেহনত সারা বিশ্বব্যাপী মানুষের জন্য অত্যন্ত চমকপ্রদ, অত্যন্ত ফায়দাদায়ক এবং মানুষকে অনেক বেশি পরিমাণে দ্বীনের দিকে ধাবিত করতেছিল, কিন্তু বাতেল বসে নাই। তারা এখানেও ওই সূত্রকে প্রয়োগ করে তারা সফলতার মুখ দেখতেছে। কিন্তু শুনে রাখেন, যদি এখনো ওলামায়ে কেরাম আমরা সচেতন হই তাহলে তারা সফল হতে পারবে না। কি বলেন? ইনশাআল্লাহ। এর মধ্যে সর্বপ্রথম অনেক কথা এর মধ্যে সংক্ষেপেই বলি। তারা তাদের এই ধরনের মিশনকে বাস্তবায়নের জন্য হয়তোবা অথবা আমরা দেখছি গবেষণা করে বা লক্ষণাদি বিভিন্ন দিক থেকে যে তাবলীগের মধ্য থেকেই, তাবলীগের বড়দের মধ্য থেকে একটা শ্রেণীকে এবং এক দুইজনকে তারা তাদের এই মিশন বাস্তবায়নের মাধ্যম বানাইছে। কি বলেন, ঠিক কিনা? তিনি আমরা সকলেই নাম জানি, নাম বলতেও অসুবিধা নাই, যেহেতু উম্মতের এই কঠিন মুহূর্তে ফিতনার সময় সচেতন করতে হবে, এই জন্য আমরা বলতে বাধ্য। তার নাম হলো মাওলানা সাদ সাহেব। কি বলেন, ঠিক কিনা? তিনি তার আজ থেকে নয়, বহু আগ থেকে তিনি তার বয়ানের মধ্যে বিভিন্ন রকমের ভ্রান্ত কথা, যেই কথাটা, যেই হাদিসটা আমি খুতবার মধ্যে পড়ছি, ওই হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামকে তিনটা জিম্মাদারি দিবেন। একটা হলো ওলামায়ে কেরাম তাওয়িল আল জাহিলিন, জাহেলদের ব্যাখ্যা, কোরআন হাদিসের মধ্যে যে অপব্যাখ্যা থাকবে এই অপব্যাখ্যাকে ওলামায়ে কেরাম দূর করবেন। তাহলে বোঝা যায় জাহেলরা কিয়ামত পর্যন্ত এই কোরআন হাদিসের অপব্যাখ্যা মানুষের সামনে করবে। কি বলেন? ওয়াইন্তিহাল আল মুবতিলিন, রাসূল বলেন ওলামায়ে কেরামের আরেকটা কর্তব্য হলো যে অনেকে কথা যেটা দ্বীনের মধ্যে নাই ওই কথাটা দ্বীনের মধ্যে ঢুকিয়ে দিবেন, ওলামায়ে কেরাম এটাকে নির্বাচন করে এটাকেও দূর করে দিবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অতাউইল আল গাউইন, এবং এইভাবে তাহরিফ আল গালিন, এবং তারা কোরআন হাদিসকে বিকৃত করা শুরু করবে। বাস্তবেই দেখা গেছে যে ধারাবাহিকভাবে ওলামায়ে কেরামের যে কর্তব্য দেওয়া হয়েছে ওই ধরনের ভুল ভ্রান্তি সবগুলি মাওলানা সাহেব সাহেব থেকে ধারাবাহিকভাবে প্রকাশ হয়ে আসছে। কি বলেন, ঠিক কিনা? এর মধ্যে ওলামায়ে কেরাম অভ্যন্তরে ওনাকে বুঝানোর পর সর্বপ্রথম
22/12/2016 তারিখে সর্বপ্রথম দারুল উলুম সারা বিশ্বের সামনে খুব হিম্মত ও সাহস নিয়ে এই বাতিল এবং এই ভ্রান্ত চিন্তা যাতে উম্মতের মধ্যে না ছড়িয়ে যায় এবং উম্মত যাতে রেহাই পায়, তারা সর্বপ্রথম কয়েক পৃষ্ঠা ব্যাপী একটা ফতুয়া প্রকাশ করলেন। সর্বপ্রথম এই ফতুয়ার পরে সারা দুনিয়ার মধ্যে ওনার বিরুদ্ধে ওলামায়ে কেরাম ধারাবাহিকভাবে সকলেই একমত এবং এক ধরনের ঐক্যমত হইয়া ওলামায়ে কেরাম ওনাকে প্রতিবাদ করলেন ওনার এই চিন্তা ধারা এবং ভুল ভ্রান্তিগুলির উপর। দ্বিতীয়বার এই ফতুয়ার পরে তারা বিভিন্ন রকমের অপব্যাখ্যা এবং আরো বিভিন্ন জিনিসের আশ্রয় নিতে চাইছে, ওলামায়ে কেরাম বন্ধ নাই। দ্বিতীয় ফতুয়া ওনারা প্রকাশ করছেন 31/1/2018-তে। দ্বিতীয়বার আবার ফতুয়া প্রকাশ করছেন যে তার কোনো ব্যাখ্যা, বিশ্লেষণ, দলিল, যুক্তি এগুলি কোনো কিছুই মানা হবে না, উনি নির্দ্বিধায় কোনো ব্যাখ্যা ছাড়া তওবা করতে হবে, এই ধরনের শর্ত আরোপ করে দ্বিতীয়বার ফতুয়া প্রকাশ করে। একটা কথা এখানে বলে রাখি, আমাদের তবলিগের যে সাধারণ সাথীরা এবং আমরা যারা আছি, আমাদের সামনে তারা এই কথাটা ছড়াইয়া দিছে যে সাদ সাহেব ভুল করলেও তওবা করে ফেলছেন, এই কথাটা তারা বলে। ভুলগুলি কি আমি সংক্ষেপে বলে যাব, সময় আমাকে সুযোগ দিবে না, সময় স্বল্প। এখানে একটা কথা আমরা যদি সাধারণ মানুষকে মেসাল দিয়ে বুঝাই তাহলে এভাবে বুঝতে পারি। যেমন একটা দ্বন্দ্ব হয়েছে, দুই পক্ষের মীমাংসা হওয়ার জন্য সালিশরা ফয়সালা করে দিয়েছেন যে তোমরা মিলে যাও। একজন একজনের ক্ষেতের মধ্যে ধরেন না 5 হাত জায়গা বেশি নিয়ে নিছে, আরেকজন এটা দাবি জানাইছে, মীমাংসা হয়েছে যে তুমি 5 হাত জায়গা ছেড়ে দিবা। সে বলল ঠিক আছে আমি দরবার মেনে নিলাম, আমি 5 হাত জায়গা ছেড়ে দিব। এই দরবার মানার অর্থ কি এইটা যে মুখে মাইনাই নিলেই সারবো, না বাস্তবায়ন হইতে হবে? এটা কি বলেন? বাস্তবায়ন হইতে হবে। এই সীমানাকে পরিবর্তন করে নিজ জায়গায় নিয়ে আসতে হবে। সা'দ সাহেব ঠিকই মুখের মাধ্যমে রুজু করেন, আর রাতে রুজুর চিঠি পাঠান, সকালবেলা আবার ওই মার্কাজের মধ্যে এই বয়ানগুলি আবার করতে থাকেন। তাইলে এটা হলো তওবা না, রুজু না, বরং এটাও একটা ধোঁকা। কি বলেন, ঠিক কিনা? নিয়মিত উনি এই বয়ানগুলি করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। এমনকি কিছুদিন আগেও সা'দ সাহেব ওই ভারতের এক ইজতেমার মধ্যে কথা বলছেন যে তাবলীগের মধ্যে খরচ করাই একমাত্র সুন্নত পদ্ধতি, আর কোন কাজে খরচ করা সুন্নত পদ্ধতি না। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আপনি মসজিদ বানাইলেন, মাদ্রাসা বানাইলেন, এমনকি জন সচেতনতামূলক কাজ করলে, জনগণের স্বার্থে কাজ করলে, ব্যাপক মানুষ যার দ্বারা উপকৃত হয়, এই ধরনের কাজ করলে এটাও রসুলের সুন্নাহ। কি বলেন, ঠিক কিনা? একটা ফুল বানাইলেন, একটা কল বসাইয়া দিলেন। তাই উনি এইভাবে অপব্যাখ্যা করেই চলছেন, তাহলে ওনার যেই তওবা এবং রুজু, এই রুজুকে মানা হবে না এবং এটা গ্রহণযোগ্য না, বরং এইভাবে উনি করে ওই সময় থেকে আজ পর্যন্ত একটা গ্রুপকে সঙ্গে নিয়ে ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণে লিপ্ত। এমনকি এই ধারাবাহিকতায় 2018 সনে টঙ্গীর ময়দানে হাজার হাজার আলেম ওলামাকে হত্যা এবং আহত করা সহ নানা ধরনের সন্ত্রাসী কার্যক্রম তারা পরিচালিত করছে। কি বলেন, ঠিক কিনা? ইদানিংকালে এই কয়েকদিন আগেও আপনারা জানেন 60 জন মানুষকে একে একে তারা হত্যা করছে এবং তাদের ভাড়াটিয়া সন্ত্রাসী এবং নিজেরা অস্ত্র শস্ত্র নিয়ে সাধারণ মুসল্লিদের উপর ঝাঁপিয়ে পড়ে তাদেরকে কঠিনভাবে আহত এবং নিহত করে ফেলছে। কি বলেন, ঠিক কিনা? আমাদের মাদ্রাসার একজন ওস্তাদ মাঠে ছিলেন, উনি আমাদেরকে শুনাইলেন যে হুজুর এমন ভাবে মারছে যে একটা মুসল্লি বৃদ্ধ মানুষ তাকে মারতে মারতে হাড্ডি ভাঙ্গা হাড্ডির ভিতরের মগজ পর্যন্ত বাহির করে ফেলেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এটার নাম তবলিগ দিছে। আসলে তবলিগ না, তবলিগের নামে তবলিগের এই আবরণে এবং ব্যানার লাগিয়ে তারা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতেছে। কি বলেন, ঠিক কিনা? সর্বপ্রথম এই কথাগুলি আরজ করার পরে আমি সংক্ষেপে, খুব সংক্ষেপে এই তার ভ্রান্তিগুলিকে একটু আমি আপনাদেরকে টাচ দিয়ে যাচ্ছি। আপনারা ওলামায়ে কেরাম দলিল বলতে হবে না, ওনার ভ্রান্তির শেষ নাই। মৌলিক ভ্রান্তির মধ্য থেকে 10টা ভ্রান্তি ওলামায়ে কেরাম বিভিন্ন জায়গায় প্রকাশ করেন, আরো বেশি আছে। এক নম্বরে হলো উনি সর্বপ্রথম এই কথা বলে বেড়ান যে আমাকে যারা আমির না মানবে, ওনার লোকেরা এই ধরনের ভয়ও লেখছে। ওনার পক্ষ থেকে আব্দুল্লাহ মানসুর নামে এক সন্ত্রাসী আছে যে কাকরাইলের মসজিদের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাইছে এবং সে বই লেখছে যারা শাহ সাহেবকে আমির না মানবে তাদেরকে হত্যা করা ওয়াজিব। নাউজুবিল্লাহ বলে। এই উনি নিজেকে আমিরও দাবি করছেন একা একা, আবার বলেন যে ওনাকে যারা আমির না মানবে তাদেরকে হত্যা করা ওয়াজিব। দুই নম্বর হলো উনি বিভিন্ন কাজের ক্ষেত্রে নিজেদেরকে নবীদের সাথে এবং নবীদের বিষয়ে উনি অনেক বাড়াবাড়ি করছেন। নবীদের বিষয়ে যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কি বলছেন আপনারা জানেন। বলছেন যে উনি দাওয়াতের কাজ বন্ধ করে উনি চলে যাওয়ার কারণে 4 লক্ষ উম্মত গুমরাহ হয়ে গেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। কিন্তু কোরআনের মধ্যে এটা আছে, উনি দাওয়াতের কাজ বন্ধ করছেন নাকি ওনার অনুপস্থিতিতে ওনার ভাই হারুনকে উনি জিম্মাদার বানিয়ে দিয়ে গেছেন? কি বলেন? ওনার অনুপস্থিতিতে ভাই হারুনকে জিম্মাদার বানায়া তারপরে উনি তাওরাত আনতে গেছেন। তাওরাত আনা কি এটা দিনের কাজ না? কি বলেন? আর কথা বলে না, তাওরাত আনতে যাওয়া এটা দিনের কাজ না? উনি বলেন দিনের কাজ ছাইরা দাওয়াতের কাজ ছাইরা চলে যাওয়ার কারণে ওনার উম্মত গোমরা হয়ে গেছে। এক নম্বর ভ্রান্তি। এমনকি ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে মন্তব্য করছেন, সবগুলি বিস্তারিত বলা যাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মন্তব্য করছেন, হযরতে সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে মন্তব্য করছেন। তারপরে দ্বিতীয় নম্বর ভ্রান্তি হলো যে উনি পূর্ববর্তী আগে যত সুফিয়ায়ে কেরাম আছে তাদের দ্বীনের দাওয়াতের ব্যাপারে উনি মন্তব্য করছেন যে তারা সকলেই তারা নিজেদের ভিতরে দ্বীন রাখতো, দ্বীনকে তারা প্রচার করতো না, তাদের দাওয়াত ছিল ব্যক্তিকেন্দ্রিক, তারা কখনো সমাজকে দ্বীনের দিকে দাওয়াত দেয় নাই। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। এই সাদ সাহেব, আপনি এখানে যে আসছেন, হিন্দুস্তানের মধ্যে আসছেন, এবং আরো অন্যদেরকে বলি যতজন আছে, এই কথা কারো স্বীকার করার বিকল্প নাই যে আমাদের বড়রা এবং আগেকার জমানার আল্লাহওয়ালারা দাওয়াত দেওয়ার বরকতেই আজকে আমরা মুসলমান হতে পারছি। কি বলেন, ঠিক কিনা? উনি এদের ব্যাপারে এই মন্তব্য করলেন যে তাদের দ্বীনি দাওয়াত তাদের ব্যক্তিকেন্দ্রিক ছিল, তারা সমাজকে মানুষকে দ্বীনের দিকে ডাকে নাই। 3 নম্বরে উনি এই কথা বলতে শুরু করলেন যে যারা তবলিগ করে না তাদের কথা কখনো আমলে নেবেন না। নাউজুবিল্লাহি মিন যালিক। কি বলেন? কোরআন ও হাদিসের সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে এবং যাদের কোরআন ও হাদিসের সম্পর্কে পারদর্শিতা আছে তারা দ্বীনের ব্যাপারে কথা বলতে পারবে। বাকি তবলিগ করা এটা আরেকটা জিম্মাদারি, বা তবলিগ করা এটা তার পাশাপাশি দ্বীনের শিখা এবং শিখানোর পাশাপাশি এটাও একটা মাধ্যম। তবলিগ যারা করা যা করবে না তাদেরকে মানা যাবে না। নাউজুবিল্লাহ বলেন সবাই। এই ধরনের আরো মন্তব্যের মধ্যে একটা আছে যে উনি বলেন যে নামাজের জন্য মসজিদ না, মসজিদের আসল কাজ হলো, মসজিদের মূল কাজ হলো মাশওয়ারা, মাশওয়ারার জন্যই মসজিদ বানানো হয়েছে। নমাজ হলো পরবর্তী বিষয়, নমাজের জন্য কোনো মসজিদ বানানো হয় না। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ কি বলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, আপনি আমার ঘরকে পবিত্র করেন, লে রুকাই সুজুদ, আমার ঘরকে নির্মাণ করেন আর বানান, পবিত্র রাখেন। এই ঘর এক নম্বর কাজ হলো যে এখানে কি করবে মানুষে আমার রুকু এবং সেজদা করবেন। কি বলেন, ঠিক কি না? ওনার এই মন্তব্য কি কোরআনের সাথে মিল আছে না দূরত্ব আছে? এই ধরনের মন্তব্য আরো আছে। ওনার আরেকটা মন্তব্য হলো যে মাদ্রাসায় সাহায্য করলে এটা কোনো দ্বীনের কাজ না। উনি বলেন যে দ্বীনের কাজ, অনেকে মনে করে মসজিদ বানানো দ্বীনের কাজ, মাদ্রাসা বানানো দ্বীনের কাজ। আসলে তবলিগের মধ্যে খরচ করাই একমাত্র দ্বীনের কাজ, এগুলি কোনো দ্বীনের কাজ হইতে পারে না। নাউজুবিল্লাহি মিন যালিক। এইভাবে উনি বলেন, অনেক সময় কথারে এমন ভাবে বলেন যেন উনি আল্লাহ থেকে বলতেছেন, যেন ওনার কাছে ওহী আসতেছে। বলে যে নিজামুদ্দিন মার্কাজ এটা হলো সারা পৃথিবীতে মদিনার মতো। মদিনা থেকে যেমন মুনাফিকরা বিচ্ছিন্ন থাকে, অনুরূপ নিজামুদ্দিন মার্কাজ থেকে যারা বিচ্ছিন্ন থাকে তারাও মুনাফিক। নাউজুবিল্লাহি মিন যালিক। এই ধরনের কথা কি কেউ বলতে পারবে? কি বলেন? এটা আল্লাহর রসুল বলতে পারে, তার মসজিদের ঘোষণা, তার মসজিদের সম্মান তিনি দিতে পারেন বা আল্লাহ দিতে পারেন, কিন্তু কোন মানুষের সাধ্য নাই যে কোনো জায়গাকে উনি দামি বানাইয়া দিবেন। কি বলেন, ঠিক কিনা? আচ্ছা, যাই হোক, এই ধরনের বিভিন্ন রকমের আরো অনেকগুলি কথা আছে, এগুলি আসলে সময়ের স্বল্পতার জন্য বলতে পারলাম না। এই ধরনের আরো অনেক ভ্রান্তি উনি সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। আমরা চাই এবং ওলামায়ে কেরাম চাচ্ছেন, সারা পৃথিবীর ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত যে তার এইসব চিন্তাধারা গলত এবং উনি এই ভুলের মধ্যে আছেন।
ওনাকে নিঃশর্ত ফিরে আসতে হবে। 2 নম্বর হলো এই ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ সামনে আর উনি করতে পারবেন না। 3 নম্বর হলো তবলিগের যত মুরব্বিয়ানে কেরাম আছেন ওনাদেরকে উনি জুলুম করা এবং রক্ত প্রবাহিত করা মূল মার্কাজ থেকে বের করে দিয়া উনি একক আমিরের দাবি করছেন, এইটা থেকে ওনার ফিরে আসতে হবে, তাহলে ওনাকে তখন থেকে মানা যাবে। কি বলেন, ঠিক কিনা? ওলামায়ে কেরাম তাদের দায়িত্ব কর্তব্য পালন করছেন। আমি ওই মজলিসের মধ্যে আহ্বান রাখি, যেহেতু এটা একটা ফিতনা এবং শুরুর দিকে আছে, আমরা যদি একটু সচেতন হই এবং আমরা যদি একটু দায়িত্ববান হই, তাহলে আমাদের সমাজের সাথীদেরকে বুঝায়া সমঝায়া তাদেরকে আনা যাবে। এখনো সম্ভব এটাকে নির্মূল করা। এজন্য ওলামায়ে কেরাম চেষ্টা করতেছেন। আমরা 1 নম্বরে পদক্ষেপ নিব তাদেরকে বুঝায়া সমঝায়া আনার জন্য। 2 নম্বরে হলো এই ধরনের কোন জামাত এবং এই ধরনের কোন ভাই যদি আমাদের বুঝানোর পরও না মানে, দ্বন্দ্ব না করা, তাদের কাজকে বন্ধ করা, তাদেরকে তাদের গন্তব্যে ফেরত পাঠাইয়া দিতে হবে যে আপনারা যেখান থেকে আসছেন সেখানে চলে যান, বাকি আমরা ওলামায়ে কেরামের বাহিরে এবং তাদের সিদ্ধান্তের বাহিরে আমরা নাই। কি বলেন, ঠিক কিনা? পারবেন কিনা? আরেকটা কর্তব্য হলো আমরা সকলেই নিজেরাও দাওয়াতের কাজ করতে হবে। একটা কাজ বন্ধ করে যদি আমরা বলি যে এটা করে না গুনাহ, তখন আরো কিছু মানুষ বলবে যে ওলামায়ে কেরামের কাজ নাই তো, নিজেরা কাজটা বন্ধ করে দিয়া ওনারা কি করতেছেন, এখন ঘরে শুয়ে শুয়ে ঘুমাইতেছেন। সমাজের নেতৃবৃন্দদেরকে এই ধরনের কথা বলবে। এই জন্য আমাদেরও কর্তব্য হবে এবং সর্বস্ব জীবনের একটা সময় এবং জীবনের অর্থ এবং জীবনের বিভিন্ন রকমের ফিকিরের মধ্যে তবলিগকেও জড়ায়া আমরাও অগ্রসর হইতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ফিতনার মোকাবেলায় হককে আল্লাহ জয়ী করবেন এবং এই সমাজ থেকে একটা ফিতনা মূল থেকে মূলোৎপাটন হয়ে যাওয়া সম্ভব হবে। কি বলেন, ঠিক কিনা? এই কর্তব্যগুলি আমরা পালন করার চেষ্টা করি। আর সমাজের অধিপতিদের নিকট আমার আহ্বান থাকবে, প্রশাসনের ভাইদের নিকট আহ্বান থাকবে, আসলে এটা একটা ফিতনা, ওনার সঙ্গে আমাদের কারো ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, এজন্য একটু বোঝার চেষ্টা করেন। ওলামায়ে কেরাম যেভাবে বুঝেন ওইভাবে আপনাদেরকে বুঝাচ্ছেন, আপনারাও।